মুখে দুর্গন্ধ, দাঁত শিরশির ভাব, দাঁত ধবধবে সাদা করবে, মানুষের সামনে গিয়ে কথা বলতে পারে না, তাদের জন্য অ্যালকোলিন মাউথওয়াশটি অত্যন্ত উপকারী। অ্যালকোলিন মাউথওয়াশ প্রস্তুত করে company Ziska pharmaceutical limited. Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। বরাবরের ন্যায় আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি বা মাউথওয়াশটি দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি মাউথওয়াশ। মুখের দুর্গন্ধ, দাঁত মুখ দিয়ে দুর্গন্ধ, দাঁত শিরশির বা দাঁত ধবধবে সাদা করবে এবং দাঁতের কোনো ছোট ছোট কুটি কুটি পাথর বের করে দেবে। অ্যালকোলিন সিরাপটি এটি মূলত কাজ কি এবং কিভাবে খেতে হবে বা কিভাবে ব্যবহার করতে হবে ইত্যাদি বলবো আপনাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো চেপে দেবেন। তা চলুন শুরু করি ভিডিওটি। অ্যালকোলিন মূলত যাদের দাঁত শিরশির করে বা কিছু খেতে গেলেই দাঁতের ভিতরে একদম শিরশির করে ওঠে, তাদের জন্য অত্যন্ত উপকারী। অনেকে আছে পানি খেতে গেলে পানিটা দাঁতের মাঝখানে ধরে এবং চিৎকার করতে ওঠে, তাদের জন্য অ্যালকোলিন সিরাপটি অত্যন্ত উপকারী। আবার অনেকে দেখা যায় যে দাঁত কালো, মানুষের সামনে কথা বলতে পারে না, মুখ দিয়ে দুর্গন্ধ, তখন একটা লজ্জার বিষয় যে মানুষের সামনে কথা বলবো, মুখ দিয়ে দুর্গন্ধ, একটা লজ্জা, বিশাল লজ্জা কাজ করে, তাদের জন্য এই মাউথওয়াশটি অত্যন্ত উপকারী। এটি হচ্ছে এমনভাবে প্রস্তুত করেছে সিসকা ফার্মাসিউটিক্যাল। আপনি এক গ্লাস পানিতে এক চামচ ওষুধ মিশিয়ে কুসুম কুসুম গরম পানি দিয়ে রোজ সকালে এবং রাত্রে যদি ব্যবহার করতে পারেন, সাত দিনের মধ্যে আপনি একটি আশানুরূপ ফল পাবেন ইনশাআল্লাহ। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারেন এবং এটি ছোট বড় সকলে ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করার ফলে আপনার দাঁত দিয়ে যে রক্ত পড়া বা দাঁতের যে সমস্যাগুলো রয়েছে, দাঁতের গোড়া যে নর্মাল হয়ে রয়েছে, তার জন্য বেশ কার্যকরী। এবং এটি ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের ডেন্টালিস্ট ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, কারণ কিছু কিছু ওষুধের কিছু না কিছু সাইড এফেক্ট আছে। এটি ব্যবহার বিধি, এটি দীর্ঘদিন ব্যবহার করা যেতে পারে, তবে দাঁতের কন্ডিশন এবং আপনার রোগের কন্ডিশন বুঝে আপনি ব্যবহার করতে পারবেন। অ্যালকোলিন সিরাপটি বর্তমান বাজার মূল্য পঁচাশি টাকা, সময়ের ব্যবধান হয়তো বা একটু একটু বাড়তে পারে, এই আর কি। তো বন্ধুরা, আজকের ভিডিও।